হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো health tips আপনাদের স্বাগতম। আজকে আমরা জানবো সুস্বাস্থ্য ও রোগমুক্ত থাকার কিছু অসাধারণ ফল ও সবজি, যে সবজিগুলো খেলে আপনারা বিভিন্ন রকমের রোগ থেকে মুক্ত মুক্ত থাকবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। তো চলেন আমরা দেখি সেগুলো কি। তো এক নম্বর দেখতে পাচ্ছি রাঙাঅালু, ঠিক আছে। তো বেগুনি শাকসবজিযুক্ত শ্বাসযুক্ত রাঙাঅালুতে রয়েছে প্রাকৃতিক চিনি, যা ডায়াবেটিস কমায়, ইনসুলিন প্রতিরোধক ক্ষমতাকে স্থির রেখে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। তারপর হচ্ছে পানিফল, পটাশিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণে ভালো কাজ করে পানিফল, ত্বক উজ্জ্বল সতেজ রাখলেও পানিফল অনবদ্য। তারপর পটল, তো আপনার পটল খেতে পারেন। তারপরে পেঁয়াজের রস, পেঁয়াজ জীবাণুনাশক হয়, এটি খুশকি রোধে সহায়তা করে। তাই যারা ড্যান্ড্রফের হাত থেকে চিরতরে রক্ষা পেতে চাইছেন তাদের জন্য এই ঘরোয়া চিকিৎসাটি কিন্তু দারুণ কাজে আসতে পারে। তবে টমেটো, টমেটো ক্যান্সার প্রতিরোধক, হার্টকে শক্তিশালী করে, হাড় মজবুত করে, রাতকানা রোগ সারায়, চুল পড়া কমায়, কিডনিতে পাথর জমে না, ওজন কমায়, বাতের ব্যথা কমায়। তারপরে কি আমলকি, চিকিৎসকের মতে প্রত্যেকটি আমলকি খেলে লিভার ভালো থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে শরীর থেকে সমস্ত দূষিত জিনিস বেরিয়ে যায়, ধুলো ধোয়ার ফলে আমাদের শরীরের ক্ষতিকর প্রভাব কমে থাকে। তারপরে কলা, কলার মধ্যে তিন ধরনের প্রাকৃতিক চিনির শক্তিশালী মিশ্রণ থাকে, এগুলো হচ্ছে ফল শর্করা, গ্লুকোজ ও সুক্রোজ। তারপরে পাতিলেবু, পাতিলেবুতে থাকা পেকটিন ফাইবার খিদে কমাতে সাহায্য করে। সকালে উঠে লেবু দিয়ে গরম জল খান, সারাদিন কোনো খাবার খাবেন কোনটা খাবেন না তা বেছে নিতে সাহায্য করে লেবু জল। তাই বাঁধাকপি, বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ফলেট, ভিটামিন সি থাকে, যা ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে। তারপর হচ্ছে লঙ্কা, লঙ্কার মধ্যে ক্যাপ ক্যাপসাইসিন আছে, যা আমাদের নাকের ভিতরে মিউকাস মেমব্রেনের মধ্যে দিয়ে হওয়া রক্ত চলাচলকে বাড়িয়ে দেয়। এর ফলে সর্দি, ঠান্ডা লাগার ফলে মাথা ব্যথা, সাইনাস ইত্যাদি দূরে থাকে। তারপর তরমুজ, ওজন কমাতে সাহায্য করে তরমুজ। তাই গরম হোক কিংবা শীতের সময় লেবু ছড়িয়ে যদি তরমুজের শরবত খেতে পারেন তাহলে ভুঁড়ি কমে যেতে পারে আপনার, তবে নিয়মিত খেতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা বুঝতে পারছেন যে আজকের শাকসবজিগুলো আপনাদের কি পরিমাণ উপকৃত হবেন এগুলো খেলে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে দেবেন।